ওকে ব্রাশ টাশ করাই, করিয়ে তারপর দেখা হচ্ছে।
এদিকে চলে গেল।
কালকেও যাবো, হ্যাঁ আমরা। Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমিও মোটামুটি এখন ঠিক আছে। তো আর এই দেখো, এই যে মাম্মা দুধ বসাতে দিয়েছে, আসলে কিন্তু দুধ দেখছে, এটা হচ্ছে মাম্মার দুধ আর এটা হচ্ছে চায়ের দুধ। আর কী বলবো, মাম্মা স্কুলে ভর্তি হয়েছে, এবার ওকেও ডাকবো, ওকে তুলবো। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। তো গাইস, এই দেখো মাম্মা উঠে পড়ছে। আসলে ওকে না কোথাও যাওয়ার কথা বললে ওকে বলতে হয় না, ও নিজে থেকেই উঠে যায়। তো দেখো মামাকে তুমি কেন উঠেছো বলে দাও, তাকাও ওদিকে তাকাও,
তোমার
আর কেন উঠেছো?
স্কুল
স্কুলে যাবে বলে। তো চলো ওকে ব্রাশ টাশ করাই। এই দেখো মামামের ব্রাশ, ওকে ব্রাশ টাশ করাই, করিয়ে তারপর দেখা হচ্ছে। সো গাইস, এই যে মামাকেও রেডি করিয়ে দিয়েছি। কোথায় গেল মাম্মা? এই যে মামাকেও রেডি করে দিয়েছি। মাম্মা এখন গোপাল তুলছে আর আমিও রেডি হয়ে গেছি। চলো ও এখন গোপাল তুলছে, তো এবার যাবো। তো চলো পরে আসছি।
এদিকে চলে গেল।
কোথায় গেছিলি তোরা দুজনে?
ওকে ভর্তি করাতে গেল।
বনি স্কুলে ভর্তি হয়ে গেছে মামা বল।
আমি মুখ লুকাবো, মুখ দেখাবোই না আমি। কালকে আমার বন্ধু ভূমিকা ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, আর তোমার কবে ভর্তি?
কালকে।
কালকেও যাবো, হ্যাঁ আমরা। তো গাইস, আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো মাম্মাম জামা কাপড় ছেড়ে নিয়েছে, যদিও আমি ছাড়িনি। আর ও ভর্তি হয়ে গেছে, ইউ নার্সারিতে ভর্তি হয়েছে। এই দেখো মানে এগুলো দিয়ে দিয়েছে, বই টইগুলো সব, মানে ফিসের অ্যাডমিট কার্ড,
ও ডান্ডিটাকে তুলে রেখেছো?
এই অ্যাডমিট কার্ড সবই দিয়ে দিয়েছে। তো শুক্রবার থেকে স্কুল বলছিল, কিন্তু শুক্রবার থেকে তো ড্রেসগুলো তো রেডি ফেডি নেই, জুতো ফুতো ওগুলো সব কিনতে যেতে হবে। তো তারপরেই পাঠাবো, বললো শুক্রবার থেকে না পাঠালেই হবে, অসুবিধা নেই।
মা ডান্ডি খাবো।
তো চলো আমিও একটু রেডি ফেডি হই, মামামকে খাইয়ে নিয়ে তারপরে আবার আসছি। তো গাইস, এই যে মামামেরও চান টান হয়ে গেছে।
দেখ।
তো এই যে মামামের চান হয়ে গেছে, এবার মামা হচ্ছে গোপালকে চান করাবে।
চপ বলে আমার সোনা, চপ বলে, চপ বলে। ময়নাকে একটা আপা দাও। এই গোপালকে চান করাবো, তো গোপালকে চান করিয়ে তারপরে হচ্ছে
বন্ধুরা তোমরা এটা দেখতে পাবে, এই দেখো, এইটা এই হাতে এই নাকে, এই হাতে এই নাকে, এইটা আমি কিভাবে করলাম বলো তো?
আসলে এই ভিডিওটাও শর্ট করেছি, তো
মানে এই হাতটা এই নাকে নয়, আর এই হাতে এই নাকে নয়, এই হাতে এই নাকে, আর এই হাতে এই নাকে। তারপরে এরম করে হাতটাকে এরম উল্টো পাল্টা করে এরম, এই দেখো হাতটাকে এরম উল্টো পাল্টা করে, এরম উল্টো পাল্টা করে।
না চান করি। এই যে গোপাল, তো চান করিয়ে নিই। আমারও রান্না হয়ে গেছে, কিছুটা হয়েছে কিছুটা বাকি আছে, কিছুটা হয়েছে কিছুটা বাকি আছে।
আয় ও আয় আবার বললো রেখে যাবে।
তো চলো আমিও রান্না বান্না করে নিই।
এই দেখুন আমার গোপাল, তাই না? কি পুচকু, তাই না আমার গোপালটা?
চলো চান করিয়ে নিই।
হ্যালো
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো মাম্মাম এখানে ঘুমিয়ে পড়েছে। আসলে ও অনেক সকালে উঠেছিল, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আমিও এবার একটু শোবো। তো আর কি বলবো, আবার শুক্রবার থেকে স্কুল আছে, যদিও জানি না যেতে পারবে কিনা। যদি ড্রেস ফ্রেস রেডি হয়ে যায় সব কিছু তাহলে পাঠাবো, আর না হলে সোমবার থেকেই পাঠাবো, মঙ্গলবার। যাই হোক চলো আবার বিকালে দেখা হচ্ছে। সো গাইজ এই দেখো, আর সন্ধ্যা থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারি, সন্ধ্যা থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এই যে আজকে করেছি হচ্ছে ঘুগনি আর পরোটা। তো এবার মামাকে খাওয়াবো। ও পড়তে থেকে এইমাত্র উঠলো, যদিও আমিও রান্নাটা করলাম, বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবাকে খেতে দিয়ে দিয়েছি।
চাটনি বের করলাম খাবো বলে, আমার ঢুকিয়ে দিয়ে একটু খেলাম আমি।
তো কী বলবো, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।
তো
গুড নাইট, গুড নাইট বলে দাও।
গাইস তোমরা এরকম করতে পারবে এই হাত। বাই বাই কুটু বাইকে।